Five plus eleven plus seventeen plus twenty three plus dot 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 plus fifty nine equal to কত? তো সমাধান ধরি সমান্তর ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু ফাইভ, সাধারণ অন্তর D equal to eleven minus five equal to হলো সিক্স, শেষ পদ ইকুয়াল টু ফিফটি নাইন। তো আমরা জানি A plus N minus one into D equal to হলো শেষ পদ। তাইলে এ এর মান হলো five plus N minus one, D এর মান হলো সিক্স ইকুয়াল টু শেষ পদ ফিফটি নাইন। তাইলে ফাইভ প্লাস এন দ্বারা এনকে সিক্স দ্বারা গুণ করলে six N plus A minus A minus six একে সিক্স ইকুয়াল টু হলো ফিফটি নাইন। তাইলে দেখা গেছে যে সিক্স এন এন এই পাঁচ ছয় থেকে পাঁচ গেলে থাকে এক, মাইনাস ওয়ান ইকুয়াল টু হলো ফিফটি নাইন। তাইলে six N equal to fifty nine plus হলো ওয়ান, তাইলে সিক্স এন ইকুয়াল টু হলো সিক্সটি। তাহলে N equal to sixty by six হলো আসবে হলো টেন, অর্থাৎ সিক্সটিরে সিক্স দেওয়া ভাগ করলে হয় টেন। সুতরাং এন ইকুয়াল টু হলো টেন। তো সুতরাং ধারাটির সমষ্টি সমষ্টি এস এন এর একটি সূত্র এন বাই হলো two second bracket two A plus N minus one into হলো ডি। তাইলে আমাদের এক্ষেত্রে এন এর মান হলো টেন বাই হলো টু, টু ইন্টু এর মান হলো ফাইভ প্লাস এন এর মান টেন মাইনাস ওয়ান আর ডি হলো সিক্স। তাহলে এটা দ্বারা কাটলাম, পাঁচবার যায়, পাঁচ দুগুণ দশ, তাইলে পাঁচ দুগুণ কত? দশ প্লাস এ গেলে থাকে হলো দশ থেকে এক গেলে থাকে নয় গুণ হলো ছয় মানে সিক্স, তাহলে five second bracket ten plus ছয় নং হলো চুয়ান্ন, তাহলে ফাইভ ইন্টু চুয়ান্ন আর দশ চৌষট্টি গুণ করলে পাঁচ চার পাঁচ বিশের শূন্য হাতে দুই, পাঁচ এক তিরিশের দুই বত্রিশ, তাইলে এই আনসার হবে তিনশো বিশ।